আসসালামু আলাইকুম। Easy cook with Mim kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম মলা মাছের পাতুরি। এটা খেতে খুবই মজা হয়। আমি মলা মাছের পাতুরিটি লাউ পাতায় করেছি, আপনারা এমনিই করে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। চলুন তাহলে দেখা যাক আমার মলা মাছের পাতুরিটা তৈরি করতে কী কী লাগছে। প্রথমে লাগছে আমার মলা মাছ। আমি এখানে হাফ কেজি মলা মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমার লাগছে পেঁয়াজ কুচি। আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি এখানে। তারপর লাগছে কাঁচামরিচ, একটি টমেটো কুচি করে দিয়েছি। তারপর লাগছে ধনিয়া পাতা। এবার দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ স্বাদ মতো। আদা রসুন বাটা দিয়ে দেব 1 টেবিল চামচ। এবার তেল দিয়ে দেব বেশ কিছুটা। দিয়ে এগুলোকে আমি বেশ ভালো করে মাখিয়ে নিব। মলা মাছের পাতুরিটা যত বেশি মাখা সুন্দর হবে অত খেতে মজা হয়। এবার আমি এখানে দুটি আলু কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা দিয়েও বেশ ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এগুলো আমি এক পাশে রেখে দিব। এবার আমি লাউ পাতাগুলো নিয়ে নিব। লাউ পাতাগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আমার এখানে দুটি করে পাতা লাগবে। আমি লাউ পাতাগুলোর মধ্যে মলা মাছ যেটা মেখে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে এবার দেখো কিভাবে করে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। মলা মাছের পাতুরিগুলো এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। আমি তোমাদের সুবিধার জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি। দুটি লাউ পাতার উপরে মলা মাছের মাখাটা আমি ছড়িয়ে দিব, দিয়ে সুন্দর করে এটা ভাঁজ করে নিব। এটা সুন্দর করে ভাঁজ করতে হবে, না হলে এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই তো আমার তৈরি হয়ে গেছে সবগুলো। এবার আমি এটার মধ্যে কিছুটা পানি দিয়েছি। যে কড়াইতে মলা মাছগুলো মেখেছিলাম সে কড়াইটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি আর 1 টেবিল চামচের মতো তেল দিয়েছি। এবার চুলায় বসিয়ে দিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছিলাম। এবার যখন এগুলো বলক উঠে গেছে আমি একটু আলতো করে নেড়ে দিয়েছি।
এগুলো বেশি জোরে নাড়া যাবে না, বেশি জোরে নাড়লে এগুলো ভেঙে যেতে পারে, তা আলতো হাতে নাড়তে হবে। নেড়ে এবার আবার একটু ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে ঢাকনা তুলে আমি কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু ঢেকে দিয়েছি। এই তো আমার তৈরি হয়ে গেল মলা মাছের পাতুরি। এই তো দেখো আমার মলা মাছের পাতুরির তৈরি, দেখতে খুবই লোভনীয় লাগছে, তাই না? একবার তোমরা বাড়িতে খেয়ে দেখবে, খুবই মজা হয়। যারা মলা মাছের পাতুরি লাউ পাতা খেয়েছো তারা তো জানোই এটা খেতে কত মজা। আর যারা করনি তারা আমার রেসিপিটি ফলো করে একবার বাসা তৈরি করে খেয়ে দেখবে, বেশ মজা হয় খেতে। তো আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আজকের জন্য এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।